ইতিহাসের ভাষা আলাদা, এটা বইয়ে লেখা থাকে না, যা থাকে মাটির গন্ধে, নদীর ঢেউয়ে, ধ্বংসপ্রাপ্ত প্রাসাদের ইটের ফাঁকে। আর আজ আমরা সেই ভাষা শুনতে চলেছি, কারণ এই বিশেষ পর্বটি বুঝতে হলে আমাদের 300 থেকে 350 বছর আগে ফিরে যেতে হবে। আর এই যাত্রায় আমাদের সঙ্গী the traveller junction.
Good morning সবাইকে। আমরা যাচ্ছি কুলডিহা। তো কুলডিহাটা কোথায়, তো সেখানেই আপনাদের নিয়ে যাবো আজকে। চলুন।
আজকের এই যাত্রায় আপনাদের এবং আমাদের জীবনের সবচেয়ে প্রভাবশালী ইতিহাস ভ্রমণ হতে চলেছে।
তো আমরা চলে আসলাম কুলডিহা, অর্থাৎ বর্তমানের মুর্শিদাবাদ। আর এই মুর্শিদাবাদের বিভিন্ন অলিগলি, অর্থাৎ যে সমস্ত সমাধি, হাজারদুয়ারি, আরও বিভিন্ন যে সমস্ত ইতিহাসে লেখা স্থাপত্য রয়েছে, সেগুলো কিন্তু আমরা দেখাচ্ছি আমাদের এই পর্বগুলিতে।
প্রাচীন কুলডিহা মুকসুদাবাদ, যার নাম বদলাতে বদলাতে আজকের এই মুর্শিদাবাদ। The traveller junction আমাদের নিয়ে এলো নদীর ধারে অপূর্ব এক হোটেলে। ভাগীরথী পাশ দিয়ে বয়ে চলে যেন সময়ের গভীর রহস্য উন্মোচন করতে করতে।
আমাদের মধ্যাহ্ন ভোজন হয়ে গেছে এবং আমাদের আজকে প্রথম দিনে আমাদের রয়েছে বহরমপুর বড় রাজবাড়ি, ছোট রাজবাড়ি, বিভিন্ন যে মন্দিরগুলো, তার সাথে মতিঝিল পার্ক, সেটা আজকে আমরা ঘুরে ঘুরে দেখব।
আজকাল এক্কাগাড়ি কমে গেছে, তবুও যারা আছে তাদের দেখলে মনে হয় যেন সময় ভুলে পিছিয়ে আছে। আমাদের প্রথম গন্তব্য ডাচ সমাধিক্ষেত্র। 1721 সালে মারা যাওয়া ড্যানিয়েল ভ্যান ডার মুয়েল মুর্শিদাবাদের প্রথম দিকে ডাচ বণিকদের একজন। তার সমাধি এখানে। তাছাড়াও রয়েছে অন্যান্য ডাচদের সমাধি। আর এই সমাধিগুলোর সামনে দাঁড়িয়ে মনে হলো এরা যেন যুগ যুগ বছর ধরে কোনো রহস্যকে পাহারা দিয়ে চলেছে।
তো আমরা এখন রয়েছি মুর্শিদাবাদের ছোট রাজবাড়িতে। এই রাজবাড়িটির ইতিহাস কিন্তু বহু প্রাচীন। 1704 সালে এই রাজবাড়িটি স্থাপন করেছিলেন দীনবন্ধু রায়।
তো ভেতরে আমরা প্রবেশ করলাম সবে। তার কারণ হচ্ছে এখানে ভেতরে ঢুকতে গেলে বা ভেতরে যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলোকে দেখতে গেলে 50 টাকা টিকিট কেটে তারপরে ভেতরে এন্ট্রি করতে হবে। তো সেটাই করলাম এখন। তো এখন ভেতরে যাচ্ছি, ভেতরে কি কি রয়েছে না রয়েছে সবটা আপনাদের সঙ্গে তুলে ধরবো।
আমরা ধীরে ধীরে রাজবাড়ির অন্দরে প্রবেশ করলাম। এই রাজবাড়ির প্রকৃত উত্থান আসে শ্রী জগবন্ধু রায় ও ব্রজমোহন রায়ের হাতে। রাজনীতি, বাণিজ্য, সংস্কৃতি সব কিছুর কেন্দ্র হয়ে উঠেছিল এই রাজবাড়ি।
1700 সালের দিকে বাংলাদেশের ফিরোজপুর থেকে রেশম ব্যবসায় মুর্শিদাবাদে আসেন এই রাজবংশের আদিপুরুষ অযোধ্যা রাম রায়। রাজবাড়ির তৈরির কৃতিত্ব যদিও তার পুত্র দীনবন্ধু রায়ের, আর প্রকৃত খ্যাতি যাদের হাত ধরে আসে তাদের নাম তো আগেই বললাম। আজও রাজবাড়ির প্রজন্ম কলকাতায় থাকেন, তবে তারা দুর্গাপুজোতে এখনও ফিরে আসেন ইতিহাসের এই স্বপ্নমহলে। বর্তমান রাজা শ্রী প্রশান্ত রায় আর রানীমা সুপ্রিয়া রায়ের প্রচেষ্টায় বর্ষার জলের মতন নতুন হয়ে ওঠে পুরনো এই ঐতিহ্য। কামরার দেওয়ালে পুরনো দিনের প্রতিধ্বনি যেন চুপ করে বসে আছে। এরপরেই আমরা এলাম পাতালেশ্বর মন্দিরে। প্রাচীন জাগ্রত শক্তিতে ভরপুর গেট পেরোতেই যেন মনে হলো এই মন্দিরে সময় আটকে গেছে। বাগান, বিশাল গাছ, হাওয়ার মিষ্টি গন্ধ, সবই শান্তির ছোঁয়া।
এইটার আরেকটি নাম আছে, সেটা হচ্ছে সতীদাহ পাতালেশ্বর শিব মন্দির। আর জানা যায় জনশ্রুতি অনুসারে এইখানে অনেক সময় সতীদাহ প্রথা হতো। আর এই পাশ দিয়ে যে নদী বয়ে গেছে সেটা হচ্ছে কাটিগঙ্গা। তার পাশে অবস্থিত এই সুন্দর জাগ্রত শিব মন্দির।
মহাশিবরাত্রিতে হাজারো ভক্ত ভিড় করেন এখানে। আজও সেই শক্তির স্পন্দন টের পাওয়া যায়। মন্দিরে ঢুকতেই দেখা যাবে 40 ফুট উঁচু এই শিব মূর্তিটি। এরপর আমরা গেলাম কাশিমবাজার বড় রাজবাড়িতে, যা শ্রীপুর রাজবাড়ি নামেও পরিচিত। রাজবাড়ির সংস্কার কাজের জন্য আমরা প্রবেশ করতে পারলাম না, কিন্তু বাইরে থেকে দেখলাম এর অপরূপ সৌন্দর্য।
1680 সালে এই কাশিমবাজার বড় রাজবাড়িটি তৈরি হয়েছিল। বর্তমানে যদিও সংরক্ষণের আছে এটা এএসআই আন্ডারে, এবং এটা এখন তত্ত্বাবধানে কাজ চলছে বেশ কিছু বছর ধরে, তাই জন্য এখন ভেতরে এন্ট্রি বন্ধ।
সন্ধ্যা নেমে আসে। দিনভর ইতিহাসের ভিতর হাঁটার পর মনটা আরেকটু গভীরে ডুবে যাচ্ছিল। ঠিক তখন পৌঁছে গেলাম মতিঝিলে। এখানে আছে ঘসেটি বেগমের গুপ্তধনের আস্তানা। এমনকি জনশ্রুতি মতে এটাকে ভাঙতে কামান পর্যন্ত চালানো হয়েছিল, যার প্রমাণ আজও বয়ে চলেছে এই দেওয়াল। অশ্বক্ষুরাকৃতি ঝিলের পাশে ছিল ঘসেটির প্রাসাদ, আজ ভগ্ন, নীরব।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় এখানে বাস করতেন ওয়ারেন হেস্টিংও, কিন্তু অন্ধকার নেমে আসায় আর লাইট অ্যান্ড সাউন্ড শো বন্ধ থাকায় আমরা ফিরে গেলাম হোটেলে। অস্ত গেছে। মুর্শিদাবাদের আরও অজানা অধ্যায় তুলে ধরব আগামী পর্বগুলিতে। কমেন্টে বলবেন কেমন লাগলো এই পর্ব। ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ট্রাভেল স্পন্সর the traveller জাংশনকে। Abar Posto মানে নিজেকে খুঁজে নাও, ফাইন্ড your self.